Hi, good morning friends, my dear, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আপনারা যে এখন যে বট বৃক্ষটা দেখছেন, এটা আজকে আমাদের আনন্দনগর বাজার মধ্যে ছিল। তো এটাকে আজকে কাটা হবে, সেই জন্য কাটা হবে। কারণ একটাই, এখানে দুর্গা মন্দির স্থাপিত করা হবে, অন্য কোনো বিশেষ বা মতলব ছিল না আমাদের এবং বাজার কমিটি থেকে। তো এখানে সঙ্গে সঙ্গে একটা আপনার আছে শনি মন্দিরও আছে, সেটা থাকবে, এখন ভাঙা হবে না। পরবর্তীতে এটাকে একটু বড় করে অন্যদিকে সরিয়ে নেবে, কারণ এখন দুর্গা পূজা এসে গেছে, তাই সময় নাই, সেই জন্য আর করবে না। আর আমি একটু সেলফি টেলফি উঠিয়ে নিলাম এবং লগের লোকজনকে দেখিয়ে দিলাম এবং বাজার কমিটির সবাই আছে এখানে। আর ধীরে ধীরে এদিকে বট গাছটা কাটার জন্য একটু পূজারও আয়োজন করা হয়েছে। যেহেতু আমাদের বট গাছ, বট বৃক্ষ আমাদের হিন্দু সম্প্রদায়ের সঙ্গে জড়িত, এটাকে আমরা মানি, সেই জন্য একটু পূজা কর্ম করে তাকে একটু কাটতে হয়। অবশেষে পূজা সম্পন্ন হলো এবং প্রসাদ বিতরণ করা হচ্ছে, সবাই প্রসাদ নিল একটু একটু করে বাস। আর এদিকে আর গাছটাকে কাটার জন্য এখানে কাটার মেশিন রেডি করা হচ্ছে ধীরে ধীরে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি এবং আমাদের এখানে, হ্যাঁ, রাজু ভাই একটু দুষ্টামি করে বলছিল এটা বলে, হ্যাঁ, জন্মের আগের। I think হয়তো পারে, আমি জানি না সঠিক, কিন্তু এক একটা বট বৃক্ষ কিন্তু 50-60 বছর, 70, 80, 100 বছরও বাঁচে। তো এখানে যারা লোকাল ছিল তারাও বলতে পারছে না, আমাকে একজন বলছে কি 50 বছর আগে বা এরকমও হতে পারে, 50-60 বছর। যারা বড় কাম, কত বছর হবে ধরো না গাছটা?
কিছু কোশ্চেন করবো?
তোমার 30?
আরো বেশি, 40।
ঠিক কইছি না? আনুমানিক 60 বছর কোন একবার, 60 বছর।
কোনটা এটা?
হ্যাঁ।
না রে ভাই।
এটা অদিত্য বাবার লাগাইছে না?
এটা তোমার দেশ স্বাধীন হওয়ার আগে।
হ্যাঁ? আমলদা?
যাই হোক, এক একজনে কনফিউজ, মানে সঠিক জানা যাচ্ছে না, জানা যারা বয়স্ক ছিল তারা তো এখন নেই মনে হয়, তারাই দেখছে, জানে। এবং ধীরে ধীরে প্রস্তুতি হচ্ছে গাছ কাটার জন্য, এবং যারা যারা তারা লেবারগুলো উঠবে এবং তারা যারা গাছ কাটবে তারা উঠবে এবং শক্তিশালী। এই দেখুন লাস্ট গাছটাকে দেখিয়ে নিন। হ্যাঁ, ধীরে ধীরে কাটার জন্য প্রস্তুতি হয়েছে এবং ধীরে ধীরে বলতে বলতে একটু কেটে কেটে বাস খতম করে দিয়ে যাচ্ছে। স্মৃতি শেষ, দেখে রাখুন, স্মৃতি শেষ, কিন্তু আমার ভিডিওটা যতদিন থাকবে ততদিন স্মৃতি থাকবে এবং দেখবেন মাঝে মধ্যে ভিডিওটা। আর যারা যারা আমার ভিডিওকে নতুনভাবে দেখছেন এবং আমার প্রোফাইলকে ফলো করে দেবেন এবং সঙ্গে থাকার চেষ্টা করবেন, আমি যেন আপনাদেরকে এমন সুন্দর সুন্দর এবং আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আশা রাখবো। ধন্যবাদ সবাইকে এবং ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।